বাই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো হচ্ছে গিয়ে আজকে হচ্ছে শনিবার, সকাল এখন আটটা বাজে। দেখলেই কর্তামশাই বেরিয়ে গেল ডিউটি। তো আমি বাকি কাজকর্ম সারবো, কারণ আজকে আমার প্রচুর কাজ রয়েছে, যেহেতু কাল আমার ছেলের বার্থডে। তো আজকে কিছু কিছু প্রিপারেশান আমি করে রাখবো, যাতে কাল একা হাতে করতে হবে, তো তা মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো ওদিকে দেখো ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে গড়াগড়ি খাচ্ছে সোফার মধ্যে। তো এদিকে আমি তো অনেক আগেই উঠেছি, তো কর্তামশাইকে সেদ্ধ ভাত করে দিলাম, উনি খেয়ে গেল। তো যাই হোক চলো, আজকে আর আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হওয়ার কথা, ভোরবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জানি না কি হবে, আকাশটা পুরো মেঘলা কালো হয়ে রয়েছে। তো চলো সারাদিনে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো আকাশের পরিস্থিতি হচ্ছে এইরকম, ওই যে দেখো পুরো মেঘলা আকাশ, চারিদিকটা বৃষ্টি বৃষ্টি। কর্তামশাই বেরিয়েছে, ওই দেখো কর্তামশাই হেঁটে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে, হ্যাঁ ওই দেখো চলে যাচ্ছে,
কই
ওই পাপাকে ক্যামেরায় দেখা গেল, আর দেখা যাচ্ছে না।
কই আমাকে দেখো।
তো যাই হোক ও এখন ডিউটি চলে গেল। আর এই যে চারিদিকের একটা ওয়েদার, তো এই আর কি। এই যে এইমাত্র স্নান করলাম, তো এখনও কাজের দিদিটা আসেনি, কাজ করবে, মানে কাজের দিদিটার মেয়ের বিয়ে তো, তাই অন্য কেউ এসছে, তো সে করবে। বাকি মশলা টশলা রেডি করেছি, তারপরে গ্যাস ট্যাস সব পরিষ্কার করেছি, রান্নাও হয়ে গেল, একটু তরকারি করে নিলাম, আর ভাত তো সকালেই হয়েছিল। আর এই দেখো ছেলে ফুটবল খেলছে, তো এই আর কি, ওর বলটা কালকে ডিমার্ট থেকে নেওয়া হয়েছিল। তো যাই হোক এই আর কি কাজকর্ম চলছে। আর কালকে তো আসার কথা ছিল একটা দিদি দিদির আর কি এখানে থাকে, তো ওরা আসবে বলছিল, কিন্তু ওদের কে একজন মারা গেছে, যার জন্য ওরা আসতে পারবে না। তো যাই হোক আমরা আমরাই আছি, কোনো ব্যাপার না।
বন্ধুরা বন্ধুরা আমার দেখলে বলটা কত উপরে বাউন্স করলো।
বাবা কত উপরে বাউন্স করলো ওই তো, যাই হোক। তো চলো ও খেলছে, এবার কাজ হয়ে গেলে খাওয়া দাওয়া করব। এর মধ্যে বৃষ্টির মধ্যে বিছানা চাদরগুলো কেচেছি, সেগুলো বাইরে মেলেছি, দেখো কোথায় মেলেছি তোমাকে দেখাচ্ছি। এই দেখো এখানে আমার চাদরটা মেলা রয়েছে, নর্মালি আমরা এখানে মেলি না, যাই হোক তো মেলি না এখানে, আমি তো কখনো মেলি না, আজকে বাধ্য হয়ে মেললাম, কিছু করার নেই, না হলে শুকবে না। তো যাই হোক চলো। এই যে দেখো এইমাত্র আজিও থেকে একটা পার্সেল আসলো, আজিও না আজিও, যাই হোক কি উচ্চারণ করে সব জানি না। তিন চারটে জিনিস অর্ডার ছিল, তো সেখান থেকে একটা এসছে। রেগুলার ইউজ করার জন্যই দিয়েছি, তেমন একটা খুব বেশি ইয়ে না।
ও এই যে এই যে একটা প্যান্ট, প্লাজো টাইপের যে প্যান্টগুলো হয় না টি শার্টের সাথে পরার জন্য অর্ডার করেছি, তো সেটাই এসছে। এই যে দেখো ভালো এসছে, এই প্যান্টগুলো ভালো আসে। আর যেহেতু তোমার রিলায়েন্সের কাপড়গুলো বেশ ভালো আসে, আবাসার ভালো আসে। তো দেখো কালারটাও ভালো এসছে, প্যান্টটাও ভালো এসছে। তো বাকি এখনও দুটো টি শার্ট আর একটা ওয়ান পিস রয়েছে, জানি না কবে আসবে। এটা সব থেকে ডেলিভারিটা লেট ছিল, সেটাই আগে ডেলিভারি দিয়ে দিয়েছে, আর যেগুলো আগে ছিল সেগুলো ডেলিভারি দেয়নি। তো যাই হোক, এই আর কি, কেমন হলো বলবে কিন্তু, বাকিগুলো আসলে পরে অন্য কোনো ভিডিওতে দেখবে যাবে আসবে। তো যাই হোক চলো, এই আর কি, কালারটাও ভালো এসছে, কাপড়টাও ভালো এসছে, কটনের পুরো একদম বেশ ভালো। এই যে দেখো জন্মদিনের জন্য কালকে তো তাড়াহুড়ো লেগে যাবে, বাজারে যাব আসবো। তো এই দেখো এখানে জিরে বেটে রেখেছি, এটা রসুন, এখানে আদা। তো বেটে রাখলে কি হয় বলো তো, আর আমি যেহেতু শিলনোড়ায় মশলা করি, তাল কালকে হলে হয়তো তাড়াহুড়ো করতাম, তাই বেটে রাখলাম। আর আরেকটা জিনিস এখানে করে রেখেছি, এই যে দেখো চাটনিটা আমি করে রেখেছি। এটা খেজুর, কাজু, কিশমিশ দিয়ে টমেটো দিয়ে চাটনি। তো এই কাজগুলো আর কি গুটিয়ে রাখলাম, তাহলে আমার সুবিধা হবে। তো কাজকর্ম ওই তো সব ছেলের জন্মদিনের জন্য সব গুটানো কাটানো হয়ে গেল কাজকর্ম, মানে কালকে আর কোনো তাড়াহুড়ো না হয়। তো আমি এখন একটু ঘুমাবো, বেলাও হয়েছে প্রায় দুটো বাজে। ছেলে একটু টিভি দেখছে, তারপরে ও ঘুমিয়ে যাবে। তো বিকেলে আবার টিউশন আছে, তো এই আর কি। আর কর্তামশাইদের ডিউটি, সে আস্তে আস্তে আটটা বাজবে। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম, পরে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, যাতে ভিডিও দিলে সব আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।